লিওন, কি করতেছেন এখানে? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কি করতেছেন এখানে?
পেঁপের ডাল কাটা।
ওইটা একটা ভাইরাস আক্রান্ত গাছ আমার মনে হয়। ওটা থেকে যদি আপনি পাতা কেটে এসে, এই গাছটা তো দেখে সুস্থই মনে হচ্ছে, এটাকে যদি কাটেন তাহলে ওইখান থেকে ভাইরাস কিন্তু এখানে ছড়াবে।
হ্যাঁ স্যার।
রিংস্পট ভাইরাস কিন্তু ওই গাছে আছে। হ্যাঁ, আপনি রিংস্পট ভাইরাস সম্পর্কে জানেন?
না স্যার।
আচ্ছা, আজকে চলেন আমরা রিংস্পট ভাইরাস সম্পর্কে একটু কথা বলে নিই। রিংস্পট ভাইরাস হচ্ছে পেঁপের ভাইরাস ঘটিত একটা রোগ, যেটা খুবই সংক্রামক এবং কিছু কিছু জাতের ক্ষেত্রে এটা যদি সময় মতো কার্যকরীভাবে নিয়ন্ত্রণ করা না যায় তাহলে সেই পেঁপের ক্ষেত পুরোপুরি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
লক্ষণ কি হইতে পারে?
হ্যাঁ, এটার কিছু ক্লাসিক লক্ষণ আছে। আপনি যদি একটু উপরের দিকে তাকান, দেখেন উপরের দিকে পাতাগুলো দেখতে পাবেন, পাতাগুলো কিন্তু ছোপ ছোপ হয়ে আছে, পাতা ছোপ ছোপ হয়ে আছে, হলুদাভ সবুজাভ, কোথাও হলুদ কোথাও সবুজ এরকম হয়ে আছে। এরকম এই অস্বাভাবিক পাতার রং থাকবে, তারপরে অস্বাভাবিক গাছের বৃদ্ধি থাকবে। এখন যদি নিচে আমরা ফলে ফলগুলো দেখেন, ফলগুলোতে একটা সুন্দর ক্লাসিক একটা উপসর্গ আছে, সেটা হচ্ছে এই যে ফলের গায়ে দেখতে পাচ্ছেন এখানে হলুদ আপ সবুজ আপ যে এই যে রিং স্পটগুলো, বা একে আমরা ইংলিশে ব্লচেসও বলতে পারি, এটা রিং স্পটের একটা ক্লাসিক উপসর্গ, ঠিক আছে। এবং ফল দেখেন, ফল কি স্বাভাবিক হয়েছে? ফল কিন্তু স্বাভাবিক হয়নি। আর ভাইরাসে আক্রান্ত গাছের ফলন সবসময় ব্যাপক হারে হ্রাস পায় এবং ফলের গায়ে যেহেতু এরকম ইয়া আছে, দাগ আছে, সো বাণিজ্যিকভাবে এটার বাজার মূল্য কমে যাবে।
এগুলো কিভাবে ছড়ায়?
আচ্ছা, এটা মূলত পিচ অ্যাফিড নামে একটা অ্যাফিড দিয়ে ছড়ায়, কিন্তু এটা আমাদের অসচেতনতার জন্য অনেক ক্ষেত্রে ছড়াতে পারে। যেমন কি, কোন একটু আগে আপনি পেঁপের ডাল পাতা কেটে দিচ্ছিলেন, যেটা সম্পূর্ণ অপ্রয়োজনীয় একটা আন্তঃপরিচর্যার মধ্যে পড়ে। আমরা যদি কোনো চাকু বা ধারালো যন্ত্র দিয়ে হচ্ছে পেঁপের কোনো আক্রান্ত গাছের পাতা কেটে দেই, তারপরে নিড়ানি যন্ত্র দিয়ে গোড়ায় নিড়ানি দেই, দেওয়ার পরে যদি সেই যন্ত্র পরিষ্কার না করে আমরা অন্য একটা সুস্থ গাছে পাতা কেটে দেই, নিড়ানি দেই, তাহলে কিন্তু অসুস্থ গাছ থেকে সেটা যান্ত্রিকভাবে ট্রান্সফার হচ্ছে আর একটা গাছ। এখানে আমরা একটা সুস্থ ভাইরাস সহনশীল একটা জাতের গাছের সামনে দাঁড়িয়ে আছি। আপনি ওর ফলের সাইজ, শেপ এবং আউটার অ্যাপিয়ারেন্স দেখেন, কোথাও কি কোনো দাগ আছে ওরকম?
না স্যার।
এই তো তো পার্থক্য কিন্তু এটাই যে ফল স্বাভাবিক থাকবে, কোনো দাগ থাকবে না এবং গাছও গাছের বৃদ্ধিও স্বাভাবিক হবে। এখন আমরা আসতে পারি আমরা ব্যবস্থাপনা কি নিতে পারি ভাইরাসে, সেটা যে ভাইরাসে আক্রান্ত গাছই হোক না কেন, ভাইরাসে আক্রান্ত গাছগুলো আমরা প্রথমেই যদি দেখতে পাই, শনাক্ত করতে পারি, তাহলে সেটা তুলে ফেলে দিতে হবে।
অবশ্যই।
দ্বিতীয়ত, যেহেতু মূলত এটা বাহক পোকা দিয়ে ছড়াচ্ছে, সেই বাহক পোকাটাকে আমাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে। সেটা আমরা যে যে ধরনের ব্যবস্থাপনা নিতে হবে সে সেই ধরনের ব্যবস্থাপনাগুলো কমপ্লিট করতে হবে। এটার মধ্যে রাসায়নিক কন্ট্রোলটাও থাকতে পারে। এরপরে আমরা যে আন্তঃপরিচর্যাগুলো করি, যেমন একই নিড়ানি যন্ত্র যখন একটা অসুস্থ গাছের গোড়া নিড়ানি দিচ্ছি, সেই নিড়ানি যন্ত্র যেন আমরা পরিষ্কার পরিচ্ছন্ন না করে অন্য একটা গাছের গোড়া যেন নিড়ানি দিতে না যাই, এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। এবং সবচেয়ে পরিবেশ বান্ধব সলিউশন কি হবে বলুন তো? একটা ভাইরাস প্রতিরোধী অথবা ভাইরাস সহনশীল জাত রোপণ করা, যাতে করে গাছের ফলন ঠিক থাকে, গাছের বৃদ্ধি ঠিক থাকে এবং একজন পেঁপে চাষি চাষ করে বাণিজ্যিকভাবে সফল হতে পারে।